ওরা নারীদের অধিকার বাস্তবায়নের জন্য যত যুক্তি পেশ করে, আমার নবী আলাইহিস সালাতু এইমাত্র যে দর্শন দিছেন যে মহিলাদেরকে পাঁজরের বাঁকা হাড্ডির দ্বারা তৈরি করছে, কাজে তাদের মধ্যে একটু বক্রমি থাকবি, একটু বাঁকা থাকবি। তুমি বলবা এইটা, সে বলবে না ওইটা না এইটা বলবে, এটা সাধারণ। তুমি যেটাকে পছন্দ করবা সে হয়তো এটা পছন্দ করতে নাও পারে, এটা সাধারণ। কিন্তু আমাদের মধ্যে বদমেজাজ, আমরা কি করি? হ্যাঁ, তোমার কথা শুনবই না, তোমার আমি স্বামী। তুমি স্বামী না দাবি করিয়া সঙ্গী দাবি করতে পারো না, সে তোমার সঙ্গী, অর্ধাঙ্গিনী। স্ত্রীকে কি বলা হয়? অর্ধাঙ্গিনী। সে অর্ধেক, তুমি অর্ধেক। তোমার ভাবটা এরকম হয় কেন? তুমি একজন লিডার, তুমি একজন শাসক। স্ত্রীর ব্যাপারে তোমার মেজাজ শাসকের মেজাজ হয় কেন? বন্ধুর মেজাজ হতে পারে না? বন্ধুর মেজাজ করো। বন্ধু বন্ধুর সাথে তর্ক বিতর্ক জড়ায়, জড়ায় কি জড়ায় না? একটু মা মান অভিমান হয় কি হয় না? হতেই পারে, আবার মিলে যায়। এই মেজাজ নিয়ে আস। স্ত্রীদের সাথে এরকম তুমি ডিক্টেটরশিপ করতে চাও কেন? মাই it is right, আমি যা বলবো তাই ঠিক, হ্যাঁ, এরকম করতে চাও কেন? এটা ঠিক না। নবী আলী সালাত আদর্শ এইভাবে ছিলেন না, ছিল না। নবী আলী সালাত অনেক সময় আমার আম্মাজানদের কথার প্রাধান্য দিতেন, দিতেন। এমনকি তুমি জানো, হুদাইবিয়ার সন্ধির সময় যখন নবী আলী সালাত বলেছেন সবাই হালাল হও, সবাই কি হয়ে যাও, একজনও হালাল হবে না, সাহাবারা কেউ হালাল হবে না, সবাই জেদ ধরছে, আমরা যুদ্ধ করব, হালাল হব না। নবীর মন খারাপ, আ আমার কথা শুনতেছে না সাহাবারা, আশ্চর্য হয়ে গেছেন নবী আলী সালাম। ভারাক্রান্ত অবস্থায় তিনি চলে গেছেন হুজরার মধ্যে। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, ইয়া নবী আল্লাহ, কি হয়েছে, আপনার মন খারাপ কেন, মন বাজার কেন, চিন্তিত কেন? বলে চিন্তিত হবো না কি হবো, আমার কথা শুনতেছে না সাহাবারা। আমি বলছি হালাল হয়, কিন্তু কেউ হালাল হয় না। আম্মাজান কি বললেন, আপনি নিজে হালাল হয়ে যান আগে, আপনি নিজে আগে হালাল হন, নসিহাত পরে করেন, আগে নিজে কাজটা করুন। যখনই নিজে হালাল হয়ে গেছে তার দেখা দেখি সবাই হালাল হওয়া শুরু করেছে। কি বুঝলেন? আম্মাজানের কথা মানছে, সবাই কথা মানছে। কত সুন্দর দৃষ্টান্ত। আর আমরা স্ত্রীর কথা শুনতেই চাই না। কেন? ভালো পরামর্শ দিলে শুনতে অসুবিধা কোথায়, সমস্যা কি তোমার? আর সবচেয়ে বড় খারাপ আমাদের মেজাজটা হলো স্ত্রীকে বান্দি মনে করি, অধীনস্থ মনে করি। তোমার এই মেজাজ থাকবে কেন?
তোমার মেজাজ এইভাবে থাকা দরকার। এই মেয়েটা এই জমি চিনে না, এই ঘর চিনে না, আমার বংশ চিনে না, আমাকে চিনে না, সে তার বাবার বাড়িতে কত সুন্দর বাদশাহী হালাতে জন্মগ্রহণ করছে, বড় হইছে, তার বাপ মা তাকে কত সুন্দর আদর করছে, স্নেহ করছে, মোহাব্বত করছে, ভালোবাসছে, সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে, বাপ মা ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে তোমার ঘরে আসছে। তুমি চিন্তা করতে পারছো? আমার গায়ের পশম দাঁড়ায় গেছে। বিশ্বাস করো, যখন আমার মেয়েকে আমি তার স্বামীর কাছে তুলে দেই, তখন চিন্তা করছিলাম এই মেয়েটাকে ছোটবেলার থেকে পালছি লালছি, আজকে সে আর এক ঘরে যাইতেছে, আল্লাহ কি না জানে সে কি ব্যবহার করে, কি ব্যবহার পায়। এই মেজাজ রাখতে পারো না? হ্যাঁ, Islam কি সুন্দর তোমাদেরকে দর্শন দিচ্ছে। অর্ধাঙ্গিনী, সহধর্মিনী, স্ত্রীকে কি বলা হয়? সহধর্মিনী মানে ধর্মের অর্ধেক। স্ত্রী ঠিক না হলে সে ধর্ম পালন করতে পারে না, স্ত্রী ঠিক না হলে সে ধর্ম পালন করতে পারে না। সহধর্মিনী, সে তোমার ধর্মের সহায়ক। অথচ দেখা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। ভাই হতে পারে তার মধ্যে মেজাজ একটু খারাপ হতে পারে, সবার মেজাজ তো এক না, একটু মেনে নাও। আমরা মানতেই পারি না, মানতেই পারি না। আবার অনেক সময় দেখা যায় স্ত্রী ও স্বামীকে মানতে পারে না, দুইটাই গলত, দুইটাই গলত। যাই হোক, এক কথার থেকে আমরা অন্য কোথায় চলে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এর জন্য স্ত্রীর সাথে মিলেমিশে থাকবেন, কি রাজি আছেন ইনশাআল্লাহ? আদর্শ মহাব্বত করবেন, ভালোবাসবেন। রাত্রে উঠে খেয়ে বলবেন না যে গরম পানি করিয়া দাও। আরে বিশ্বাস করেন, আসলে Islam শিখছে বাবার থেকে। আমি কোনোদিন দেখি নাই সফর থেকে যাওয়ার পর আব্বু যান, আব্বু, আমার আব্বু, এরা আমরা তো সবাই রাত্র তিনটায়, দুইটায়, আড়াইটায়, একটায়, বুঝেন না তো অবস্থা কি। কিন্তু আব্বুকে কোনোদিন দেখি নাই আম্মুকে ওই ঘুমের থেকে জাগাইতে। গরম ভাত তো দূরের কথা, এইটা করে দাও সেইটা করে দাও দূরের কথা। কোনোদিন জোরে আম্মু ঘুমাইলে জোরে হাঁটতেন না রুমের মধ্যে। সেও মানুষ, সে তোমার প্রিয়া, প্রেমাস্পদ, তাকে তুমি ভালোবাসো, মহাব্বত, মাহবুবা, তাকে কষ্ট দাও কিভাবে? সে থেকে আমাদের অভ্যাস, আমরাও কোনোদিন এই যত রাত্রে যাই স্ত্রীকে আমি ঘুম থেকে যদি না পারি সহজে জাগাই না, সহজে না। যদি দেখি রুম বন্ধ, আমি নিচের কামরায় ঘুমায় যাই। কেন কষ্ট দেব? সেও তো মানুষ। এই মেজাজ নিয়ে আসো, উভয় উভয়কে মোহাব্বত করো, উভয় উভয়কে ভালোবাসো। তুমি নিজের থেকে নিজে মনে করো একে এর সাথেই থাকবো, একে নিয়ে চলবো, এরকম ভাব নিয়ে আসো, দেখবা কাজ সহজ হয়ে যাবে। কি কথা, ঠিক না? আলেমদের মধ্যে সবচেয়ে বড় গলত, আলেমরা স্ত্রীদেরকে অনেক বেশি ই মনে করে যে আমার অধীনস্থ অমুক তমুক। না, নবী আলী সালামের সাথে আম্মাজান আয়েশা অভিমান করেন নাই? কথা করেন না, অভিমান করেন নাই? অভিমান করে ঘরে চলে যান নাই? আবার নবী আলাইহিস সালাম তার ঘরে যান নাই, ঘরে গিয়ে নিয়ে আসেন নাই? এইগুলি তোমাদের শিক্ষা। আমার নবী আলাইহিস সালাম প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, আরে কি সুন্দর দর্শন, কি যে দর্শন যা চিন্তা করতে পারবেন না। যাই হোক, আমরা যে ইতিহাস জানি, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের থেকে গোটা দুনিয়ার মানুষ সৃষ্টি হয়েছে। কি এইটা আমাদের বিশ্বাস না? কিন্তু বর্তমান আমাদের বইতে আমরা কি পড়ি? জোরে বলেন। এইটাই পার্থক্য। এই যে বলছি ফিকরি চিন্তা, এই চিন্তা যুদ্ধের মাধ্যমে গোটা জাতিকে যে বেঈমান বানানোর চক্রান্ত চলতেছে, এইটার আমি আর শুধু একটা উদাহরণ দেবো আপনাদেরকে, একটা বাস্তব উদাহরণ দেবো। আমার মুসলমান বন্ধুরা আমাদেরকে পছন্দ করে না, সমস্যা এই। মুসলমান যুবকরা, ছাত্ররা, ওরা মনে করে হুজুর ভিন্ন গ্রহের লোক, এটা ভিন্ন দেশের লোক, এদের সাথে আমাদের মিলটা কি? বাবা, আমরা তোমাদের দুশ্মন নই, বরং আমরা তোমাদের বন্ধু। আর যারা তোমাদেরকে বন্ধুরূপে আসছে ওরা তোমাদের দুশ্মন। ওরা ইমানের দুশ্মন, জানের দুশ্মন, দেশের দুশ্মন। এই একটা উদাহরণ দেয়, আমাদের পয়সায় বই কেনা, এই জনগণ তোমরা ট্যাক্স ভ্যাট দাও না, এই টাকা সরকার বই ছাপায় না, সেই বইয়ের মধ্যে কি লিখছে? মানুষের আদি উৎস, মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে, এই বইয়ের মধ্যে দেখেন। আজকে গিয়া দেখেন নবমের বিজ্ঞান বইয়ের মধ্যে আজকে গিয়া দেখেন, মানুষ একটা পোকার থেকে, পোকার থেকে ব্যাঙ, ব্যাঙের থেকে বানর, বানর থেকে মানুষ। আচ্ছা বলেন তো, এই থিওরি, এই থিম, এই চিন্তা যদি কোনো মানুষের মাথার মধ্যে ঢুকানো হয়, এরপর কোরআন হাদিস যদি বেটেও খাওয়াই, আপনার মাথার মধ্যে কোনো নসিহত কাজে লাগবে? সংশয়বাদী বুঝেন? সংশয়বাদী, সংশয়বাদী বুঝেন না। একটা হলো অস্বীকারবাদী নাস্তিক, আর একটা সংশয়বাদী। নাস্তিক যারা স্রষ্টাকে অস্বীকার করে, কি করে? অস্বীকার করে। সংশয়বাদী মানে সংশয়বাদী আসি কি নাই, আল্লাহ আসি কি নাই, কোরআন আসি কি নাই, বুঝাতে পারিনি। আমাদের অধিকাংশ মানুষ এখানে যারা আছেন এর মধ্যে সংশয়বাদী আছি, অধিকাংশ মানুষ সংশয়বাদী আছি। আসলে কবরে আযাব হবে কি হবে না, আসলে মানুষগুলি আবার উঠবে কি উঠবে না, আবার কিয়ামত হবে কি হবে না, সংশয়বাদী। আসলে কোরআন আল্লাহর কিতাব কি কিতাব না, আসলে নবী আসছেন কি আসেন নাই, এই সংশয়বাদী। এই মুরব্বীরা কেন সামনে বসবে আমি তো বুঝলাম না। বয়ানের সময় উঠবে, হ্যাঁ, এরা কেন বসবে আমাকে বলেন তো? যারা বুঝবে না, ডিস্টার্ব করবে।
একটা ক্লাস চলতেছে এখানে। আসতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সংশয়বাদীর অবস্থাটা বুঝেন? বুঝেন নাই। আমি একটু উদাহরণ দিলে বুঝবেন। আমার দিকে তাকান। আমরা বাসে যাই না, রোডের থেকে লোক ওঠে না। আপনি এক সিট খালি করার সময় যে ব্যক্তি নতুন ওখানে বসবে, আপনি তাকে বললেন ভাই পাশের যে লোকটা বসে আছে লোকটা বেশি ভালো না, কিন্তু শুধু এতটুকু বলে চলে আসছে। এতটুকু বৈশা যেই লোকটার ব্যাপারে বলছে লোকটা একটু কি বলছে একটু, আচ্ছা বলেন তো যেই লোকটা ওখানে বসা আছে সেই লোকটা যদি আপনাকে কলা স্বাদে যায় একটু কলা খান, কি করবেন? হ্যাঁ, একটা বিস্কুট খান, একটু পানি খান, কথা কয় না। যত জোরাজুরি বেশি করবে, বোঝেন সংশয়বাদী কি জিনিস, যত জোরাজুরি বেশি করবে তত সন্দেহ, যত বেশি করবে আমার মাঝে ফেলে মনে হয় বেহুশ হয়ে যায় না, আল্লাহ ভালো জানে। শুধু একটু সংশয়, একটু সন্দেহ। ওরা কি চায় দেখছেন, ওলামাদের বিরুদ্ধে সন্দেহ সৃষ্টি করতে চায়। যেমন আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়, কি স্লোগান দিছে? নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই। আপনি ভাবছেন এখানে এটা শেষ। আমি সেদিনে যেতে যাইতে আছি এই যে কিশোর ইশার এই জামালপুর, আমাকে দেখা বলতেছে মিথ্যাবাদী যায়। মানিটা কি? মানিটা কি? আরে খেয়াল দেন, মানিটা কি? হ্যাঁ, আচ্ছা বলেন, যেই ছেলেটা আমার প্রতি ধারণা থাকবে মিথ্যা বলে, আমার বয়ান ওর কানের মধ্যে ঢুকবে? হ্যাঁ, ওর তো প্রথমেই সন্দেহ হুজুরে খারাপ, হুজুরে ঠিক না। বুঝেন ব্রেনটা কত সূক্ষ্ম, কত সূক্ষ্ম। আমি যদি ওদেরকে এখন আসমানের কিতাব নাজিলের কথা বলি, বলবে হুজুরে বাটপারি করতে এসে, মনে হয় ব্যবসা করতে এসে, হুজুরে মনে হয় চাঁদাবাজি করতে এসে, খাইতে আসছে। ইসলামকে কিভাবে ধ্বংস করছে, কিভাবে ধ্বংস করতেছে। আব্বাজান রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ একদিন আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কাছে কান্দে, হুজুর আমার ছেলেটা আগে নামাজ পড়তো, এখন আর নামাজ পড়ে না। এখন নামাজ পড়ার তো পড়েই না, নামাজের কথা বললে মিসকে মিসকে হাসে। আব্বাজান বললেন ছেলে কি করে, কোথায় আছে? বলে হুজুর ও পড়াশোনা করে, শুনছি ঢাকায় পড়ে, কিসে পড়ে জানি না, ওই শুনি ইউনিভার্সিটি, বাবা মূর্খ ছিল, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ে। আব্বাজান বলছে কিসে পড়ে? বলে হুজুর কিসে পড়ে জানি না, কোন ক্লাসে পড়লে খাড়াইয়া মতে সে খাড়াইয়া মরতে আছে এখন।
এখন কোন ক্লাসে পড়লে দাঁড়ায় মতো তা তো জানি না, সেই ক্লাসে পড়ে। আর নামাজের কথা বললে মিসকি মিসকি হাসে, আব্বা বলে কাজ হয়ে গেছে। আব্বাজান বলছে কি কাজ হয়ে গেছে। বলে কি হয়েছে? আর মাথার মধ্যে ঢুকছে আল্লাহ টাল্লাহ কিচ্ছু নাই, কোরআন টোরান কিচ্ছু না, জান্নাত জান্নাত জাহান্নাম, ও তো দারুণের থিওরি পড়ছে। এখন যেহেতু বাবা নামাজের কথা বলে, আর মনের মধ্যে ধারণা কি, বাবা তো মূর্খ মানুষ, সে তো আর থিওরি জানে না, সে তো সায়েন্স পড়ে নাই, বিজ্ঞান সম্পর্কে জানা নাই, বাবাই তো আসলে গবেষণা নাই, জ্ঞান নাই। এখন বাবাকে কিছু বলতেও পারে না, কিন্তু যখনই নামাজের কথা বলে ওর মাথার মধ্যে কি আসে? কথা বলেন, জান্নাত বলতে, জাহান্নাম বলতে, কোরআন, আল্লাহ বলতে, তা নামাজ পড়বো কেন? এগুলো মিসকি মিসকি হাসে। এটা হলো চিন্তা যুদ্ধ। ঠিক আমাদের হাজার মুসলমানদের মাথার মধ্যে ঢুকে দেয় চিন্তা যুদ্ধ। একটা উদাহরণ দেবো নাকি ভাই? খারাপ লাগতেছে আপনাদের অনেক। কোরআন কার কিতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? সব সূরা না কিছু সূরা? সব আয়াত না কিছু আয়াত? আপনি যদি মনে করেন কোরআনের সব আয়াত মানি, শুধু একটা আয়াত আমার কাছে ভালো লাগে না, পছন্দ হয় না, ইমান ঠিক আছে আলহামদুলিল্লাহ? কি সবাই দি মুক্তি আলহামদুলিল্লাহ। আমি নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, কপালে দাগ পড়া ফেলাইছি নামাজ পড়তে পড়তে, লম্বা জামা আছে, তাহাজ্জুদ গুজার, কিন্তু সব মানি, কোরআনের একটা আয়াত ভালো লাগে না, ইমান ঠিক আছে না? করে কেন? কারণটা কি? টাকা নোটের মধ্যে, টাকা নোটের মধ্যে ধরে নাও, এই টাকার নোটের মধ্যে, এটা কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না নকল? কয় জায়গায় মিল নাই? মিল আছে কত জায়গায়? টাকা অরিজিনাল হইতে হলে নিরানব্বই জায়গা না, একশো জায়গায় মিল থাকতে হবে। এক জায়গায় মিল না থাকলে টাকা নকল হয়, অরিজিনাল হয় না। ঠিক ইমানের একশো জায়গায় একশো জায়গায় মিল থাকতে হবে, এক জায়গায় লিক সব শেষ। তুমি বুঝো না কেন? বুঝতে চাও না কেন? শোনো, বাবার কথা সন্তান না মানলে সন্তান বেয়াদব হয়। বাবার কথা শোনে না, ছেলে কি যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না। না মানা এক জিনিস, অস্বীকার করা ভিন্ন জিনিস। কেউ যদি নামাজ না পড়ে ব্যক্তি ফাসেক হয়, রোজা না রাখলে কথা কয় না, মদ পান করলে, বেপর্দা হইলে, জেনা ব্যভিচার করলে, কিন্তু যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, অস্বীকার করিও না।
আমরা মানুষ, ভুল করতেই পারি, নফস শয়তান ধোকা দিতেই পারে, কিন্তু খবরদার কোন ইসলামকে, ইমানকে, কোরআন হাদিসকে অস্বীকার করিও না, বেঈমান হয়ে যাবে কিন্তু। মানুষ বলতে নফস এবং শয়তানের ধোকায় আমরা হারাপ খারাপ কাজ করতেই পারি, এতে আশ্চর্য হই না। খারাপ কাজ করতেই পারি, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। অস্বীকার করিও না, লাগে না, দরকার নেই, ঘৃণা করিও না। নামাজ না পড়ো, নামাজকে ঘৃণা করিও না, ঘৃণা করছো তো সাথে সাথে বেঈমান হয়ে যাবা। ঠিক কোরআন অনুযায়ী চলতে পারো না, তুমি ফাসেক। কিন্তু আল্লাহ না করুক, কোরআনের কোনো একটা আয়াতকে যদি অস্বীকার করো, ভালো না লাগে, খারাপ লাগে, তুমি কি হয়ে যাবা? এই ব্যাপারে কোনো দ্বিমত আছে কার দুনিয়াতে? এবার বলো তো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি বলি না কিন্তু, আল্লাহ বলেন, হে গোটা দুনিয়ার মানুষ, আসমান বানাইছে আমি, জমিন বানাইছে আমি, তোকে, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি, গোটা দুনিয়ার স্রষ্টা আমি মাওলা, অন্য কেউ না। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? তুমি বলছো না হুজুর, আইন আল্লাহর চলবে না, চলবে জনগণের। কি এমন ফতুয়া দেন তো অবস্থাটা কি? আস্তে কথা দেন, দেখছেন অবস্থা, ফতুয়া কোন জায়গায় যায়? যদি বলেন আইন চলে সেকুলারিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, বেজার লাগছে কি লাগে নাই? দেখেন তো এখন ইসলামের অবস্থা কি, কয়জন আছে? গজয় ফিকরি, চিন্তার মাধ্যমে আপনাকে বেঈমান বানায় ফেলে, কিন্তু আমি আপনি আমি চিন্তাও করি না, চিনিও না, বুঝতেও পারি না, বুঝাতে পারি না। শোনো, সম্মুখ যুদ্ধে যদি কোনো মুসলমানদের দেশকে হারায়া দেয়, সেখানে আবারও মুসলমান জন্ম হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধের মাধ্যমে কোনো মুসলমান জাতিকে ধ্বংস করলে দ্বিতীয়বার সেখানে Islam কোনোদিন আসবে না। তোমরা আমাদের ব্যথাটা বুঝো না, আমরা কি বুঝাইতে চাই তোমরা বুঝতেও চাও না। এত যে কাদাকাদি করি, সরাসরি করি, লাফালাফি করি, আমরা তো দেখতেছি ভবিষ্যৎটা কি হবে। তুমি জানো স্পেনের মধ্যে সাড়ে নয়শো বছর মুসলমানদের শাসন ছিল, খ্রিস্টান দখল করবার একটা মসজিদও নাই, মাদ্রাসাও নেই। এই বোখারা, তাসকান, উজবেকিস্তান, কাজাকিস্তান, যেখানে ইমাম বুখারীর জন্ম, বাহাত্তর বছর পর্যন্ত সেখানে কোরআন পড়তে পারে নাই, শিখে নাই, বিক্রি হয় নাই, আজান দিতে পারে নাই, কলেমা কেউ শিখে নাই। তুমি বুঝো কত কঠিন গজওয়ায়ে ফিকরি, চিন্তা যুদ্ধের মাধ্যমে কোনো জাতিকে ধ্বংস করলে সেই জাতি সেখান থেকে বের হতে পারে না। এটা খুব কঠিন মাসালা।
যাই হোক, আমার মুসলমান বাবাদেরকে বলবো, যারা আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, আমি তাদেরকে বলো খবরদার, দুনিয়া উল্টে যাইতে পারে কিন্তু নবীর নেতৃত্ব আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, আল্লাহর কর্তৃত্ব বলেন নবীর, আল্লাহর কর্তৃত্ব নবীর, এইটা আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। যদি আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব মানে অবস্থাটা কি হবে বসেন। একবার বিয়া খুব আপনি ই তুলছেন, আমি কান ধরে দাঁড়া করে রাখতাম আপনাকে, ছবি তুলছেন যে আপনাকে, আপনি চিনেন আমাকে? এটা ক্লাস চলবে, ক্লাসের মধ্যে সব ছাত্র, রাগটা করছেন নাকি আবার? ভাববেন সব ছাত্র, আমি ওস্তাদ, নয়তো কোনো কাজ হবে না। আমি ওস্তাদের ভাব নিয়ে কথা বলবো, আপনারা ছাত্র হিসেবে কথা শুনবেন। রাগ করছেন? এই নেসবত ছাড়া, এই সম্পর্ক ছাড়া বয়ানে কোনো ফায়দা হবে না। এটা ভাবিয়েন না যে আপনার গান বাজনা থিয়েটার কতক্ষণ আড্ডা মাড্ডা মারি, হ্যাঁ আমার সময় নাম আছে, এই গলা ভেঙে গেছে দেখেন না, শরীর খারাপ, এত দূর থেকে এখানে আসছি কিছু কাজ করার জন্য, এমনি এমনি আসি নাই। বাবা তুমি বলো কার কর্তৃত্ব? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আপনি বলেন কার কর্তৃত্ব? নবীর মাস। এই তো বাস, এই দুইটা ওয়াজ মনে রাখবেন, আর কিচ্ছু দরকার নেই। আল্লাহর কর্তৃত্ব, নবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। কি মজা লাগছে! নারায়ে তাকবীর। দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি মজা! বসেন। এই আল্লাহু আকবার যদি কলবের মধ্যে বসিয়া যায়, দেখবেন সব ছোট আল্লাহই বড়। আল্লাহ পাক কি চান? এই আল্লাহর বরত্ব যেন কলবের মধ্যে বসিয়া যায়। আজানের শুরু কি? আসতে কয়। আজানের মধ্যে আবারও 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 চারবার। আজানের শেষ লা নামাজে দাঁড়ান, রুকুতে যান, সেজদায় পড়েন, সেজদার থেকে ওঠেন, বুঝেন কি? এইটাই বুঝি না বোকা। এইটা কলমের মধ্যে ঢুকায় দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বড়? আলা কুল্লি শাই, সব দিক থেকে, সব স্থানের থেকে, সব মতদর্শর থেকে, সব নীতি আদর্শর থেকে, হায়াত দেওয়ার দিক থেকে, মৃত্যু দেওয়ার দিক থেকে, রেজেক দেওয়ার দিক থেকে, শান্তি দেওয়ার দিক থেকে কে বড়?